আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা একটু লং ভিডিও হতে যাচ্ছে, কারণ হলো আজকে আমরা সকল অনার্স ডিপার্টমেন্ট ইংলিশ ফোর্থ ইয়ারে যেসব স্টুডেন্টরা আছি তারা সকলে মিলে 120 জন শিক্ষার্থী যারা রাস্তায় ক্যালিগ্রাফি অ্যান্ড ট্রাফিক কাজ করছে তাদের জন্য খাবারের ব্যবস্থা করছি। প্রথমে চিন্তা করেছিলাম যে খাবারটা আমরা কিনেই দেব, সবাই টাকা তুলে চিন্তা করলাম 12 জন একজনের, 12 জন আমাদের গ্রুপ আর সাথে আমাদের দুজন শিক্ষক আছে। আমরা চিন্তা করলাম যে টাকাটা তুলে আমরা বরং খাবারটা কিনে দিই। পরে চিন্তা করলাম যে না, তারা এত কষ্ট করে এখানে কাজ করছে, তাদের জন্য একটু ভালো কোয়ালিটির খাবার দেওয়া যায়, আর কেনা খাবার কতটা মানসম্মত হতে পারে সেটা তো আমাদের সবারই জানা আছে। তাই আমরা চিন্তা করলাম যে না, আমরা নিজেরাই বানিয়ে দেবো। আর এখন 120 জনের খাবার রান্না তো আমাদের কারো এক্সপিরিয়েন্স নেই, তাই আমাদের যে কেয়ারটেকার আছে ডিপার্টমেন্টে, উনি বললো যে ওনার ওয়াইফ নাকি 120 জনের রান্না করতে পারে, আর ওনাদের বাসায় মাটি চুলা আছে, বড় কিচেন আছে, তো আমরা চাইলে ওইখানে তার সাথে হাতে হাতে কাজ করে এটা করতে পারি। তো যেই ভাবনা সেই কাজ, ওনার বাসায় গেলাম। তো সকাল 7টা বাজে আমরা এখানে চলে গেছি। আর এই যে গিয়ে আমরা মাংস ভাজিগুলো সব করে ফেলছি। এখন ওনার ওয়াইফ আর কি রোস্ট বসিয়ে দিচ্ছে, আর এখানে আমার এক বান্ধবী ও শসা লেবু আছে, আর একজন পোলা চাল ধুচ্ছে। এখন 120 জনের রান্না তো আর কম না, খাবারের দায়িত্ব। তো সবাই মিলে আর কি কাজটা হাতে হাতে শেষ করে ফেলছি। আর যেহেতু সবাই মিলে মিলে কাজ করছি, তো আমাদের মধ্যে আর কি গল্প গুজব আড্ডা সব জমে উঠে। আমাদের কারোরই মাটির চুলায় রান্না করার এক্সপিরিয়েন্স নেই, বা মাটির চুলার সামনে বসে থাকারও কোনো এক্সপিরিয়েন্স নেই। আর আজকে বাইরে প্রচুর রোদ্র উঠেছে, তারপর আমরা আমাদের সাধ্য মতো তাকে সাহায্য করে যাচ্ছি, আমরা আমাদের মতো কাজ করে যাচ্ছি শুধুমাত্র স্টুডেন্টদের কথা ভেবে, কারণ তারাও আমাদের জন্যই অনেক কষ্ট করছে। রান্না বান্না শেষেই যে আমরা এখানে এখন রেস্ট করতে বসছি, আমাদের সম্পূর্ণ রান্নার কাজ শেষ, আমরা এখন সব একটু আরাম করতে বসছি। আর এই যে আমাদের দুই বন্ধু এখানে এসে পড়েছে। তো এখান থেকে আমাদের বাকি আর কাজ থাকে যে প্যাকিং করা। এতগুলো মানুষ যেহেতু আমরা সবাই গল্প গুজব আড্ডার সাথে কাজ করছি, তাই এই যে সকাল 7টা বাজে যে কাজে লাগছি এখানে এসে, তো এই যে আমাদের যে এতক্ষণ যে কাজ করলাম, তাও গরমের মধ্যে মাটির চুলায়, যে এখানে আমাদের কোনো এক্সপিরিয়েন্সও ছিল না, কিন্তু আমাদের সত্যি বলতে কোনো টায়ার্ড লাগছে না, কোনো কষ্ট হচ্ছে না, কিছু হচ্ছে না। এই যে সবাই হাসি মজা দুষ্টামির মাধ্যমে নিজেদের কাজ শেষ করতেছি। এখানে সবার গল্পের মাধ্যমে যে কীভাবে যে সব কিছু টাইম মতো হয়ে যাচ্ছে আমাদের কোনো আইডিয়াই নেই। এই যে আমাদের এখন শসা প্যাকিং চলছে, তার মধ্যে মলি সাজিদ ওদের তো নিজেদের নিজেদের দুষ্টামি এগুলো আছেই। অবশেষে আমরা চলে গেলাম মেন খাবার দিকে, যেখানে এখন মেন খাবারটা প্যাকিং হয়ে যাচ্ছে। এই খাবারটা প্যাকিং হলেই আমরা চলে যাব খাবার সবাইকে দিতে।
সো এটা হলো আমার বন্ধু মৃদুল। ও মানে সব কিছুর আমাদের গ্রুপ যত কাজ হয় সব কিছু ও লিড করে। ও বলা তো যায় আমাদের গ্রুপের লিডার, আর ও সব কিছু লিড করে। আর আমাদের নির্দেশ দেয় যে আমরা কখন কে কীভাবে কী করব, সেগুলো সেই অনুযায়ী আমরা করি। তো আমাদের এই যে অলমোস্ট খাবার প্যাকিং করা শেষ। আমাদের এখানে প্রথমে আমরা বক্সের সংখ্যাটা 120 নিয়ে আসছি, কিন্তু আমাদের পোলাওটা টান পড়ে যায়। তারপর তড়িঘড়ি করে আবার পোলাও বসানো হয়, 120 জনের রান্না তো যেহেতু। তারপরে যে আমাদের প্যাকিং করা শেষ, এখন আমরা এই যে খাবারগুলোকে এক সাইড করে রাখছি। নাও আমরা চলে আসছি খাবারগুলো দিতে, সাথে পানি বোতল নিয়েছি। এখন আমাদের পালা হলো এখানে খাবার দেওয়া। এখানে দেয়ালে অনেক স্টুডেন্টরা ক্যালিগ্রাফি করছে, এখানেই ছিল 30 জন স্টুডেন্ট ছিল। তো এখানে মেন যে গ্রুপে লিড করছিল তার কাছে আমরা 30 জনের খাবার বুঝিয়ে দিয়ে আমরা চলে যাই। আর এখানে আমরা যে খাবার বিতরণের যে কাহিনীটা বা যে দৃশ্যটা সেটা আমি এখানে ক্যাপচার করিনি, এখানে দেইনি। তো আমাদের খাবার বিতরণ শেষে সবাই চলে গেলাম চা আড্ডা করতে। এইভাবে আমাদের একটা সুন্দর মুহূর্ত মধ্য দিয়ে সব কিছু খুব সুন্দরভাবে শেষ হয়ে গেছে।